এই বিজয় দিবসে আমাদের দৃঢ় শপথ হবে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে নিজেদের প্রতিটি সেক্টরে বিজয়ী হওয়া। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযোদ্ধারা আমাদের হাতে যে বিজয় তুলে দিয়েছেন।
এদিকে সুপারস্টার শাকিব খান আজ বিজয় দিবসে কি করছেন, প্ল্যান কি শাকিব খানের?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
জানা গেছে নায়িকা শবনম বুবলি এবং অপু বিশ্বাস ভিন্ন ভিন্ন ভাবে তারা বিজয় দিবস উদযাপন করবেন। তবে শাকিব খানের বাড়িতে নায়িকা শবনম বুবলি না গেলেও অপু বিশ্বাস আব্রামকে নিয়ে ঠিকই গিয়েছেন। সেখানে শাকিব খানের বাড়িতে সবার সঙ্গে ষোলোই ডিসেম্বর উদযাপন করবেন নায়িকা অপু বিশ্বাস। বর্তমানে অপু বিশ্বাস আব্রামকে নিয়ে শাকিব খানের বাড়িতে রয়েছে। সেখানে বিজয় দিবস উপলক্ষে আনন্দ অনুষ্ঠানের পাশাপাশি পথ শিশুদের জন্য নায়িকা অপু বিশ্বাস রেখেছে বিশেষ আয়োজন। বিজয় দিবস উপলক্ষে বিশেষ খাবার এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যে যার মতো করে সুন্দর করে বিজয় দিবসের আনন্দ উল্লাসে মেতে আছে। সুপারস্টার শাকিব খান তাকেও দেখা গেছে বিজয় দিবসের আনন্দে মেতে থাকতে। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে ভক্তদের। সেই সাথে শাকিব খান ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা গেছে খালি পায়ে স্মৃতিসৌধে গিয়েছে শাকিব খান। পুরনো একটি ভিডিও দিয়েছেন শাকিব খান, সেখানে দেখা গেছে সুপারস্টার শাকিব খান একটি গোলাপ হাতে খালি পায়ে তিনি স্মৃতিসৌধে যে তিনি শহীদদের প্রতি সম্মান জানিয়েছেন। এদিকে সুপারস্টার শাকিব খান তিনি তার অফিসিয়াল চ্যানেল ভিডিওটি অবমুক্ত করেছে সকল ভক্ত অনুরাগীদের জন্য। সেখানে দেখা যায় ভিডিওর শুরুতে স্মৃতিসৌধের দিকে খালি পায়ে এগিয়ে যাচ্ছে শাকিব খান। তার শারীরিক ভাষায় প্রকাশ পাচ্ছে দেশের প্রতি আবেগ ও ভালোবাসা। স্মৃতিসৌধের চূড়ায় জাতীয় পতাকা বিজয়ের চিহ্ন, একটি গোলাপ স্মৃতি বেদিতে রেখে দেন শাকিব খান। শাকিব খান দৃঢ় প্রত্যয়ে ব্যক্ত করেন, আজ বিজয় দিবসে আমাদের দৃঢ় শপথ হবে নিজের জায়গায় দাঁড়িয়ে নিজেদের প্রতিটি সেক্টরে বিজয়ী হব আমরা। তিনি বলেন, মহান মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে আমাদের হাতে যে বিজয় তুলে দিয়েছেন, আমাদের দ্বারাই সেই বিজয় সৌরভ পৌঁছে যাবে পৃথিবীর আনাচে কানাচে, অলিতে গলিতে। বাংলাদেশ নামে একটি ফুলের গন্ধে সুরভিত হয়ে উঠবে গোটা পৃথিবী। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কিভাবে বিজয় দিবস উদযাপন করছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিজয় দিবসের শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।